আরে ভাই কি করতেছেন?
ভাই আজকে সব ডুপ্লিকেট দোলনা পুরো ফেলবো আর ভেঙে ফেলবো ভাই।
ভেঙে ফেলতেছেন দোলনা?
ভাই এতদিন দেখতেছি শুধু ডুপ্লিকেট দোলনা কিনতে কিনতে মানুষের পুরো আপনার অরিজিনাল দোলনা থেকে মন উঠে গেছে ভাই, অরিজিনাল দোলনা থেকে, এই জন্য সব ভেঙে ফেলবো আজকে ভাই, এই সব ভেঙে দেশি দোলনা।
আচ্ছা, সব ভেঙে ফেলবেন ভাই। তো অরিজিনাল কি আছে এরকম?
ভাই আজকে নিয়ে আসছি 100% চায়না ফাইবারের বাবুই পাখির বাসা দোলনা।
100% China fibre.
100% China ফাইবারের বাবুই পাখির বাসা দোলনা।
ও রে দেখেন দর্শক কতটা সুন্দর, দেখেন
ভাই বসলেই আরাম, বসলেই ঘুমাইতে পড়বে। হ্যাঁ ভাই এগুলো অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল ভাই 100% অরিজিনাল বাবুই পাখির বাসা দোলনা, বাবুই পাখির বাসা ভাই।
ডিজাইন আছে। এটা অরিজিনাল, অরিজিনাল বাবুই পাখির বাসা,
এগুলো যদি সারাদিন আপনার বাইরে কিছু হবে না, সারাদিন বাইরে কিছু হবে না, একটা আপনার ফাইবার ব্যাকা করতে পারবেন না, ব্যাকা করতে পারবেন না।
কিচ্ছু হবে না, ফাইবার দেখা করতে পারবে না। ওরে ভাই, এটা কি একবার নতুন আসছে নাকি?
হ্যাঁ একবারে নতুন আসছে, নিউ প্রোডাক্ট আজকে আসছে, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম
ওকে, একেবারে নতুন প্রোডাক্ট। ভাই কি কালার কি কি আছে?
ভাই। এই একটা আছে red and white, হোয়াইট, একটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইট।
red আর হোয়াইট এর মধ্যে। ওকে আচ্ছা, এই যে একটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে
আর আরেকটা কথা হচ্ছে ভাই, এর আগে যারাই নিতেন চাইনিজ দোলনা, ওনারা কিন্তু এর আগে ছিল 30 ইঞ্চি, 36 ইঞ্চি, আজকে কিন্তু নিয়ে আসছি আরেক 40 ইঞ্চি, সব থেকে বিগ সাইজ বাংলাদেশে প্রথম আসলো আমাদের কাছে, একেবারে নিউ প্রোডাক্ট।
30 ইঞ্চি আছে। আচ্ছা, সবচেয়ে বড় সাইজ। ও একদম নতুন আসছে।
এই আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন বাবুই পাখির বাসা দোলনা।
এই যে একটা ডিজাইন আছে দেখেন কতটা সুন্দর, বাবুই পাখির বাসা,
আরেক প্রত্যেকটা দোলনাই হবে আপনার 40 ইঞ্চি, 40 ইঞ্চি সাইজের হবে ভাই।
40 ইঞ্চি সাইজের। ওকে, 40 ইঞ্চি সাইজের সবচেয়ে বড়।
এগুলো যদি আপনারা সারাদিনও ব্যাগ কোনো লাঠি দিয়ে পিটান কিংবা যাই করেন, এগুলো কিছু হবে না ভাই, লাঠি ভেঙে যাবে ভাই, এতটা শক্তিশালী।
হ্যাঁ, এতটা শক্তিশালী। ওরে চমৎকার,
এগুলো কিন্তু রড দেওয়া, এখানে 9টা রড দেওয়া হয়েছে, আমি একটু দেখাই।
9টা রড 10। আচ্ছা ওকে,
এই একটা রড, এগুলো সম্পূর্ণ রড দেওয়া, এখানে যা যা দেখতেছেন সম্পূর্ণ রড দেওয়া।
সম্পূর্ণ রড দিয়ে তৈরি। ওকে আচ্ছা,
প্লাস এগুলো কিন্তু তার না, এগুলো আমাদের চাইনিজ ফাইবারের দোলনা, ফাইবার।
চাইনিজ ফাইবারের দোলনা।
আর দেশি যেগুলো সেগুলো কিন্তু আমাদের দেশি তার দিয়ে তৈরি করা, তার দিয়ে তৈরি করা ভাই।
ওকে, তার দিয়ে তৈরি করা। ওকে আচ্ছা, আচ্ছা বডি।
অ্যাভেলেবেল এখন অনলাইন বলেন, দোকানে বলেন, যে কোনো জায়গায় অ্যাভেলেবেল নকল দোলনা বিক্রি হচ্ছে।
ওকে আচ্ছা রাইট,
তো তার জন্য কাস্টমারদেরকে সতর্ক করার জন্য আমরা নকল দোলনা নিয়ে এসে আপনাদের সামনে গোমর ফাঁস করে দিলাম, ফাঁস করে দিছি
একেবারে গোবর কিন্তু ফাঁস করে দিছি আমরা, প্রথমে দেখাই দিছি। এটা মূলত কি দিয়ে তৈরি করছেন ভাই?
ভাই। এগুলো 100% চাইনিজ ফাইবার দিয়ে তৈরি করা, চাইনিজ ফাইবার।
চাইনিজ ফাইবার। আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু অনেকটাই মোটা ফাইবার, যদি দেখেন একটু লক্ষ্য করেন বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে
এগুলো কিন্তু 9টা রড দেওয়া ভাই, এখানে যদি 250 থেকে 300 কেজি ওজন না হয় ভেঙে পড়ার কোনো চান্স নেই।
আচ্ছা, চান্স থাকবে না,
যেভাবে খুশি ইউজ করবেন ভাই। আমাদের বাংলাদেশের সচরাচর মানুষ সর্বোচ্চ ওয়েট হয় 100 থেকে 120 কেজি, এর উপরে কিন্তু মানুষ নাই।
রাইট। আচ্ছা,
সেক্ষেত্রে 120 কেজি না, এখানে যদি 200-250 কেজি ওজন না হয় কোনো সমস্যা নেই ভাই, ইজিলি বসে থাকবেন একেবারে শান্তি মতো ভাই।
কোনো সমস্যা হবে না, এতটা শক্তিশালী,
রড 9টা রড দেওয়া, তার মানে কত শক্তিশালী এগুলো তো আর বলে বোঝানো যাবে না
শক্তিশালী হবে দেখেন। ওকে ভাই, এটার মধ্যে কি কি ব্যবহার করছেন এখানে?
ভাই। এখানে হচ্ছে এটা একটা স্প্রিং দেওয়া, আমি বললাম না যত ওজন নিলেও ভাঙার চান্স নেই।
স্প্রিং দেওয়া আছে। ওকে ভাঙার কোনো চান্স নেই। ওকে, আচ্ছা, ওকে,
ওজন নিলে এখানে স্প্রিং করবে। প্লাস যে স্ট্যান্ডের উপর এটা দাঁড়িয়ে আছে, এই স্ট্যান্ডটা কিন্তু সম্পূর্ণ স্টিলের স্ট্যান্ড হবে, স্টিলের, হ্যাঁ স্টিলের।
দাঁড়িয়ে আছে, রাইট। সম্পূর্ণ স্টিলের। ওকে ওকে,
এগুলো চাইনিজ স্টিল, কোন রকম আমাদের দেশি স্টিল না যে একটা বাড়ি দিলে বাঁকা হয়ে যাবে, বাঁকা হয়ে যাবে, ওরকম কিছু না।
আচ্ছা, বাঁকা হয়ে যাবে, রাইট। আচ্ছা, মানে অনেক শক্তিশালী স্টিল এগুলো।
এই অনেক শক্তিশালী স্টিল, প্রোডাক্টটা অনেক শক্তিশালী হবে।
ওকে, আচ্ছা, ওকে
এটার ভিতর 9টা রড, আবারও দেখাই দিই, এই একটা রড, এই যে একটা রড, দুইটা, এই একটা তিনটা, এই যে একটা চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, মোট 9টা করে রড দেওয়া আছে প্রত্যেকটা দোলনার ভিতরে।
ওকে, আচ্ছা, 9টা রড। এগুলো ভাই কত ইঞ্চি থেকে শুরু হয়?
ভাই এগুলো শুরু অনেক সাইজই আছে, 30 আছে, 26 আছে, কিন্তু সচরাচর যারা বাহির থেকে কিনেন অন্য অন্য অনলাইন অন্য অন্য দোকানে বিক্রি করে 30 ইঞ্চি গুলা, কিন্তু আমরা নিয়ে আসছি 36 ইঞ্চি দোলনা।
আচ্ছা আচ্ছা,
ভাই সত্যি আপনার সরি 40 ইঞ্চি, 40 ইঞ্চি দোলনা, 40 ইঞ্চি।
36 ইঞ্চি, 40 ইঞ্চি দোলনা। আচ্ছা আচ্ছা ভাই,
সবচেয়ে বড় কথা অনেকে ভাবে স্ট্যান্ডের সাইজটা 40 ইঞ্চি কিনা, এটা কিন্তু পুরো দোলনার সাইজটাই 40 ইঞ্চি, দোলনার সাইজই 40 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, মানে মূলত দর্শক এই যে দোলনাটার সাইজ কিন্তু 40 ইঞ্চি, স্প্রিং এর সাইজ কিন্তু না।
জি না, হ্যাঁ,
ওকে, ঠিক আছে ভাই, এগুলো কালার কি কি আছে দেখাই দিন একটু।
এই একটা আছে red and white, এই একটা আছে black and white, এই একটা আছে ওভাল শেপের ভিতরে, এটা আছে ফুল ব্ল্যাক, হ্যাঁ এটা আছে ফুল ব্ল্যাক, হ্যাঁ এটা কিন্তু একটু সাইজটা ছোট হবে, এটা 36 ইঞ্চি, 36 ইঞ্চি কিন্তু ওভাল শেপ।
red and white এর মধ্যে, black and white. Okay, আচ্ছা আচ্ছা, ওভাল শেপ। এই দেখেন যারা ওভাল শেপ নিতেছেন, বাবুই পাখি কিন্তু বাসা দেখেন ছোট, 36 ইঞ্চি, এটা ব্ল্যাক এর মধ্যে।
হ্যাঁ এরকম রাউন্ড শেপ আর ওভাল শেপ, এই দুইটা শেপ হয় আমাদের কাছে।
আচ্ছা, ওকে, দুইটা শেপ আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
আরেকটা আছে হোয়াইট কালার, হোয়াইট কালার।
এই যে একটা আছে হোয়াইট এর মধ্যে। আচ্ছা ভাই, এটার সাথে কি কি দিচ্ছেন আপনারা?
ভাই আমরা দিচ্ছি একটা সেট আপ, ফুল সেট আপের একটা গদি, যেটা ওয়াশ করতে পারবেন।
ওকে, আচ্ছা,
এখানে জিপার দেওয়া আছে, জিপার থেকে কিন্তু খুলে আপনারা ওয়াশ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
ভিতরটা খুলে ওয়াশ করা যাবে।
জি, আর আপনি কিন্তু যদি চান ডাইরেক্ট ওয়াশ করতে পারবেন, কারণ ভিতরে এগুলো ফাইবার দেওয়া।
ওকে ওকে, আচ্ছা, ডাইরেক্ট ওয়াশ করতে হবে। আচ্ছা, ফাইবার দেওয়া আছে।
আর এটা 36 ইঞ্চি।
36 ইঞ্চি দোলনা এটা।
ভাই অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে, নিলে অবশ্যই 40 ইঞ্চি নিবেন, আপনারা ইজিলি বসতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না।
ওকে, আর এটার সাথে ভিতরে এটা কি কি দিচ্ছেন ভাই? এখানে দুইটা বালিশ সেট আপ আছে।
ভাই এখানে একটা সেট আপ গদি, পুরো সেট আপ, কোনো বালিশ না, পুরো set up, full set up.
আচ্ছা, ও এটা full set up গদি আর কি।
Plus এখানে থাকবে একটা head pillow.
Okay okay, head pillow, full একটা সেট আপ গদি, সাথে একটা হেড পিলো থাকবে।
জি
ওকে, প্রত্যেকটার সাথে এরকম সেট আপ থাকবে ভাই?
জি, হ্যাঁ প্রত্যেকটার সাথে যেটাই নেন, আজকে আমাদের থেকে যেটাই নেন প্রত্যেকটার সাথে এরকম পাবেন।
এগুলো দোলা পাবে আপনার কাছে। এই ধরনের মানে আর কি কি ধরনের দোলনা আছে?
ভাই অ্যাভেলেবেল ডিজাইন আছে, আজকে একটু দেখাই আসেন।
ওকে, এই পাশে দেখেন black oval shape, right.
এই যে আরেকটা আছে ব্ল্যাক কালার ভিতরে oval shape, এই একটা আছে ফুল হোয়াইটের ভিতরে 40 ইঞ্চি রাউন্ড শেপ, এই একটা আছে অরেঞ্জ কালারের ভিতরে ওভাল শেপ, হ্যাঁ এটাও কিন্তু 40 ইঞ্চি, 40 ইঞ্চি।
আচ্ছা, 40 ইঞ্চি। ওকে, আচ্ছা, ওভাল শেপ। ওকে, 40 ইঞ্চি। আচ্ছা, ওকে,
এই আরেকটা আছে 40 ইঞ্চির ভিতরে রাউন্ড শেপ।
রাউন্ড শেপ। আচ্ছা, দাম কি এটার জন্য মানে ওঠানামা করবে নাকি
ভাই আজকে ধামাকা প্রাইজে দিব সব।
একেবারে ধামাকা প্রাইস থাকবে?
যেরকম আমি একটা কথা বলি, এটা রাউন্ড শেপ দেখে এটা সাইজ হচ্ছে 40 ইঞ্চি, আর এটা ওভাল শেপের জন্য কিন্তু এটা সাইজটা 36 ইঞ্চি।
40 ইঞ্চি। ওকে, 36 ইঞ্চি। ওকে,
এই জন্য কিন্তু আপনার দামে দুইটা একই পড়বে, সেটা আলাদা হবে না।
মানে এখানে শুধু ওভাল আর রাউন্ড শেপ, দুইটা শেপ হবে, size price same.
রাউন্ড শেপ, জি দুইটা শেপ কি হবে, দাম same, প্রাইস সেম হবে।
Okay, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
এই আজকে যেটাই নেন ভাই, আরেকটা কথা আবারও বলে দিই, প্রত্যেকটা দোলনার ভিতরে 9টা করে রড ইউজ হয়েছে, রড ইউজ হয়েছে।
9টা করে রড দেওয়া আছে।
জি
ওকে, আচ্ছা, তো ভাই মানে ওভাল শেপটা কত আর রাউন্ড শেপটা কত?
ভাই দুইটাই একই দাম, আজকে 40 ইঞ্চি 36 ইঞ্চি দুইটা একই দাম থাকবে, সেম প্রাইস থাকবে।
একই দাম, সেম প্রাইস থাকবে। ওকে, আচ্ছা, 40 ইঞ্চি দাম কত আর 36 ইঞ্চি দাম কত?
আমাদের থেকে এই চাইনিজ 100% চাইনিজ দোলনাগুলো যারা নেবেন, চাইনিজ বাবুই পাখির বাসা, আজকে তাদের আজকে দিব একেবারে ধামাকার উপর ধামাকা প্রাইসে, যেটাই নেন আজকে থাকছে মাত্র 19,500 টাকায়, মাত্র 19,500 টাকা, 40 inch over round shape, round shape.
ওকে, আচ্ছা, চাইনিজ বাবু বাসা ধামাকা উপরে ধামাকা, ওকে। আচ্ছা, 19,500 টাকায় 40 ইঞ্চি oval shape, sorry round shape, sorry, আচ্ছা ওভাল শেপটা 36 ইঞ্চি,
আর ওভাল শেপেরটা হচ্ছে 36 ইঞ্চি। বা এটা শেপ কিন্তু, এটা কিন্তু আপনার একটু আপনার ওভালের ভিতরে একটু বড় আছে, বড় আছে।
বড় আছে, রাইট, ওকে,
আপনার রাউন্ড শেপ আর ওভাল শেপ, রাউন্ড শেপ নিলে হবে 40 ইঞ্চি, ওভাল শেপ নিলে হবে 36 ইঞ্চি, দুটো প্রাইসই সেম।
36 ইঞ্চি। ভাই ওভাল শেপের কি আপনার মানে 40 ইঞ্চি হয়?
না, ওভাল শেপের ভিতরে কোনো রকম কোনো সাইজ একটাই 36 ইঞ্চি।
ওভাল শেপের মধ্যে 36 ইঞ্চি হয়, ওকে, একটা সাইজই হয়। আর রাউন্ড শেপের মধ্যে একটা সাইজই হয়, 2000।
না, এটার ভিতরে দুইটা সাইজ, একটা 36 একটা 40।
আচ্ছা, এটা 36 সাইজটা কত?
এটা 36 সাইজটা যারা নিবে একটু দেখাই দিই আবারও।
ওকে, আচ্ছা দেখাই দিব আমরা। এটা হচ্ছে 36 সাইজটা, ওকে।
এটা হচ্ছে 36 সাইজ। এটা আজকে যারা নিবে তাদের জন্য ধামাকা প্রাইস থাকবে, অবশ্যই ডিসকাউন্ট প্রাইস দিয়ে এটা নিতে পারবেন মাত্র 17,500 টাকা।
আচ্ছা, এটা হলো রাউন্ড শেপ যেটা আর কি, 36 ইঞ্চি, দাম কত?
রাউন্ড শেপের ভিতরে 36 ইঞ্চি, মাত্র 17,500, 17,500।
17,500 টাকা। আর এটা ঠিক 40 ইঞ্চি, এটা যেরকম এটা 40 ইঞ্চি আর কি, এটা দাম হলো 19,500 টাকা।
ওটা থাকছে মাত্র 19,500। হ্যাঁ, 19,500, যেটাই নিবেন 19,500। আজকে জি ভাই, ওভাল শেপও সেম 19,500, 19,500।
আচ্ছা, এখন বল ওভাল শেপটার দাম কত ভাই? 19,500।
জি, 36 ইঞ্চি।
ওকে, দেখেন এটা কিন্তু 36 ইঞ্চি। ওকে ভাই, এগুলো অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করতে আমাদের স্ক্রিনে রাখা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভাই ডেলিভারি চার্জ আপনাদের উঠায় দিতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা কে দিবে? সম্পূর্ণ কাস্টমারের।
হ্যাঁ, দিতে হবে তোমরা কাস্টমার, কেননা এগুলো ডেলিভারি পাঠাইতে গেলে এগুলো আলাদা আলাদা তো ভাই, জিনিসটা অনেকটাই বড়।
ওকে, আচ্ছা আমরা আবার দামটা বলে দিচ্ছি ভাই, এটা দাম কত একবার বলে দেন।
হ্যাঁ ভাই, 19,500, 19,500 ওভাল শেপ, ওভাল শেপ হবে 36 ইঞ্চি, রাউন্ড শেপ হবে 40 ইঞ্চি, দাম 19,500, 19,500।
19,500 টাকা, ওভাল শেপ। ওকে, বাবুই পাখির বাসা, 36 ইঞ্চি। ওকে, এটা দাম কত? 19,500। এটা কত? 19,500।
জি, এটা আছে 17,500, 36 ইঞ্চি রাউন্ড শেপ।
এটা কত? 36 ইঞ্চি। ওকে, এছাড়া আপনার কাছে আর কি দোলনা আছে ভাই?
ভাই এছাড়া আছে সুতার তৈরি দোলনা।
আচ্ছা, আমরা আরেকটা দোলনা দেখাই দিই, দেখেন এটা দাম কত ভাই?
ভাই এটাও আজকে ধামাকা প্রাইসে থাকবে মাত্র 17,500, 17,500,
17,500। ওকে, এই পাশে একটা ভাই ওভাল শেপ আছে।
17,000। হ্যাঁ, এটা ওভাল শেপ, এটাও থাকবে 19,500, 19,500।
ওকে, 19,500 টাকা। ওকে, এছাড়া আপনার কাছে কি কি দোলনা আছে?
ভাই এটাও থাকবে, এই যে দেখেন ভাই ডিজাইনের অভাব নেই, সুতার দোলনা আছে, ফাইবার দোলনা আছে, ঠিক আছে সব।
ডিজাইনের কিন্তু অভাব নেই। আমরা আচ্ছা, ওকে, অনেকে ভাই আপনার মানে 30 ইঞ্চি দোলনা চাচ্ছে, 30 ইঞ্চি দোলনা কি কি আছে আপনার?
ভাই 30 ইঞ্চির ভিতরে আমাদের সুতার দোলনা হবে, সুতার আসলে একটু দেখাই দিই, অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালার আছে এগুলোর ভিতরে।
সুতার দোলনাগুলো দেখাই দিব আমরা একটু। ওকে,
এই যে দেখেন কালার হিউজ স্টক আছে, স্টকটা দেখলে বুঝতে পারবেন।
এই দেখেন, ও রে, এইখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালার আছে যারা।
ভাই আমাদের নিজস্ব কারখানার নিজস্ব কারিগর দিয়ে সম্পূর্ণ প্রোডাক্টগুলো তৈরি করা।
ওকে ওকে, আচ্ছা,
জি, এগুলো আমরা কিন্তু হোলসেল দিয়ে থাকি সারা বাংলাদেশ। কেউ যদি হোলসেল নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমরা সারা বাংলাদেশ হোলসেল দিই।
ওকে ওকে দর্শক, যারা 30 ইঞ্চি দোলনা চাচ্ছেন, এই পাশ থেকে দেখাই যদি আমি, অনেক সুন্দর সুন্দর দোলনা আছে, এগুলো কিন্তু চমৎকার দোলনা ভাই। এটা কি কি সাইজ হাত হয় আর কি এগুলো
ভাই এগুলো একেবারে 22 ইঞ্চি থেকে শুরু করে 60 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ পাবে, সব 30 ইঞ্চি থাকবে।
অ্যাভেলেবেল আছে। আর এইখানে যা দেখতেছেন সব কিন্তু 30 ইঞ্চি উপরের দোলনা।
এই এগুলো আছে আপনার চেয়ার দোলনা, চেয়ার দোলনা এটা 30 ইঞ্চির ভিতরে চেয়ার দোলনা।
ওকে ভাই, এগুলো চেয়ার দোলনা। ওকে,
এতদিন আপনারা নিছেন এবং দেখছেন 26 ইঞ্চি চেয়ার দোলনা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম 30 ইঞ্চি চেয়ার দোলনা, 30 ইঞ্চি চেয়ার দোলনা।
আচ্ছা আচ্ছা, রাইট, 30 ইঞ্চি চেয়ার দোলনা। ওকে ভাই, এর সাথে কি কি আছে?
একটা বসার গদি থাকবে, একটা হেলান দর গদি থাকবে, এস থাকবে, সিকল থাকবে, you angle থাকবে,
একটা বসার গদি থাকবে, একটা হেলানো গদি থাকবে। ওকে, মানে এই দোলনা কেউ কিনলে আর কি বাইরে থেকে আলাদা করে কিছু কিনতে হবে?
আর কিছু কিনতে হবে না, সম্পূর্ণ সবকিছু ফ্রি থাকবে।
কিছু কিনতে হবে না। মূলত এটা কি দিয়ে তৈরি করছেন?
এই গদি গদি এটা হচ্ছে রড দেওয়া ভাই, রড দেওয়া।
রড দেওয়া আছে।
হ্যাঁ, এগুলো ভাই ভাই 100% অরিজিনাল কট সুতা, 100% অরিজিনাল কট ভাই, গ্যারান্টি দিয়ে দিবে, কোন রকম কালার যাবে না।
আচ্ছা, এই সুতাটা কিসের ভাই? অরিজিনাল কস সুতা। কালার যাবে না তো এগুলো? গ্যারান্টি থাকবে। ওকে, আচ্ছা, কালার যাবে না। কালার মানে কালার কি কি আছে?
এটা 4 হ্যান্ডেল, এটা হচ্ছে 30 ইঞ্চি চেয়ার দোলনা।
চেয়ার দোলনা।
কালার অ্যাভেলেবেল ভাই, কালার প্রত্যেকটা কালার তো আর এই ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা, রাইট রাইট,
এগুলো কালার চয়েস করতে গেলে আমাদের স্ক্রিনে দেখানো আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনার কালার চয়েস করে নিতে পারবেন।
নিতে পারবেন। দেখেন এখানে কালার গুলো দেখেন, দামটা বলে দিচ্ছি আমরা।
ভাই এই 30 ইঞ্চি চেয়ার দোলনা যারা নিবেন, একেবারে নিউ প্রোডাক্ট ভাই।
আচ্ছা, একেবারে নিউ প্রোডাক্ট,
হ্যাঁ, এটা যারা নিবে আজকে তাদের জন্য একটা ধামাকা প্রাইস দিব মাত্র 5500 টাকা, 5500 টাকা ভাই।
5500 টাকা। ভাই এটা ডেলিভারি চার্জটা কে দিবে?
এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমরা দিয়ে দিব, ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
হ্যাঁ
ওকে দর্শক, 30 ইঞ্চি চেয়ার দোলনা যারা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে 5500 টাকায়।
ভাই, সুতার দোলনা যারাই নিবেন, সুতার তৈরি দোলনা আমাদের থেকে যারাই নিবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ব্লু থাকবে।
আচ্ছা, ফ্রি থাকবে। ওকে, কালারগুলো দেখা দিই। ব্লু কালারটা নিবেন 5500।
তারপর এটা আছে 30 ইঞ্চি চেয়ার বউ দোলনা, চেয়ারের ভিতরে আবার এক্সট্রা ডিজাইন করা আছে এক্সট্রা ভাবে, চেয়ার বউ দোলনা।
চেয়ার বউ দোলনা। ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এই আপডেট ডিজাইনটা অনেকেই এখনো পর্যন্ত দেখেননি, আপডেট প্রোডাক্ট।
একেবারে আপডেট একটা ডিজাইন কিন্তু দেখেন।
জি, এটা আজকে থাকবে মাত্র 5800 টাকা, 5800।
রাইট, 5800 টাকা। ওকে, আচ্ছা, এই কালার ইয়েলো কালার আছে।
এই যে কালার আছে, ইয়েলো কালার, maroon colour অ্যাভেলেবেল, আরো কালার আছে।
কালার তো এমনি অনেক colour আছে ভাই, আলাদা কালার আছে।
তারপর আছে 30 ইঞ্চি বউ দোলনা যেটা, এটাও থাকবে আজকে ধামাকা প্রাইস।
30 ইঞ্চি বউ দোলনা আর কি, ধামাকা প্রাইসে।
এগুলো একটা বসার গদি, দুটা সাইড পিলো, একটা হেড পিলো, এস সিকল ইউএনএল সাথে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ফ্রি থাকবে
এটাও থাকবে আজকের ধামাকায় মাত্র 4800, মাত্র 4800 টাকা থাকবে এটা।
4800 টাকায়। ওকে ভাই, এটা কালার কি কি আছে?
পিঙ্ক কালার আছে, রেড কালার আছে, রয়্যাল ব্লু কালার আছে, আবার নেভি ব্লু আছে, প্লাস এই যে ব্ল্যাক হবে, বিস্কিট হবে, গ্রিন হবে।
পিঙ্ক কালার আছে, রেড কালার আছে, রয়্যাল ব্লু কালার আছে, নেভি ব্লু আছে, গ্রিন হবে। এখানে একটা হিউজ পরিমাণ কালার আছে।
এছাড়া হিউজ পরিমাণ কালার স্টক আছে
দর্শক, যার যেটা প্রয়োজন হয় আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে নিতে পারবেন। দাম কিন্তু 30 ইঞ্চি বলদোলনার দাম কত বললেন ভাই?
ভাই, মাত্র 4800, মাত্র 4800।
4800 টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
আর যারা 30 ইঞ্চির মধ্যে চেয়ার দোলনা নিতে চাচ্ছেন, এটার দাম কত?
তারা থাকবে আজকে থাকবে 5500, 5500।
5500। ওকে,
তারপর যেটা আছে 30 ইঞ্চি চেয়ার বউ দোলনা, তাদের জন্য যারা এটা নিবে তাদের জন্য ধামাকা প্রাইস মাত্র 5800, 5800, 800।
চেয়ার বউ দোলনা মাত্র 5800 টাকায় সারা বাংলাদেশ নিতে পারবেন।
আর যারা 30 ইঞ্চি বউ দোলনাটা নেবেন তাদের জন্য ধামাকা প্রাইস মাত্র 4800।
ওকে ওকে, তারপর কি আছে ভাই?
ভাই আমাদের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শোরুম একটা বিশাল শোরুম, ঠিক আছে, হিউজ হিউজ ডিজাইন আছে ভাই।
একেবারে দোলনা দিয়ে ভরপুর কিন্তু। আচ্ছা, কারখানার প্রাইস আপনারা নিতে পারবেন। ওকে,
যারাই আমাদের এই নিউ মার্কেটের আশেপাশে থাকবেন অবশ্যই তাদের কাছে অনুরোধ থাকবে আমাদের দোকানে এসে দেখে শুনে নেওয়ার। আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণ দোলনা স্টক আছে, ডিসপ্লে করা আছে।
রাইট, আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। এই পাশে যদি দেখাই আমি, দেখেন কত সুন্দর কালেকশন আছে এই পাশ থেকে, অনেক অনেক দোলনা আছে, রাইট।
এগুলো আছে, হ্যাঁ এগুলো কিন্তু আছে আপনার 26 ইঞ্চির ভিতরে, একটু ছোট 26 ইঞ্চির ভিতরে।
26 ইঞ্চির মধ্যে আর কি। ওকে, 26 ইঞ্চির মধ্যে ভাই এগুলোর সাথে কি কি আছে?
জি, অনেকে বাচ্চাদের জন্য চাই একটু ছোটর ভিতরে চাই, অনেকে স্পেসটা কম তার জন্য, তাদের জন্য এটা আছে।
রাইট, আচ্ছা 26 ইঞ্চি কি কি দিচ্ছেন আপনারা?
এই একটা বসার গদি থাকবে, একটা মশুরি থাকবে, একটা এস থাকবে, সিকল থাকবে, you angle থাকবে।
বাসার গদি, মশুরি থাকবে।
ভাই অন্যান্য আপনার দোলনার ভিতরে কিন্তু মশুরিটা থাকে না, কিন্তু 26 ইঞ্চি যারা নিবে তাদের জন্য কিন্তু সেই মশুরিটা দিয়ে দিবে।
ওকে, রাইট, মশুরি থাকবে। এগুলো তো কালার কস্ট গ্যারান্টি থাকবে। কালার আছে অনেক, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। তবে 26 ইঞ্চি দোলনার দাম কত দিচ্ছেন?
এটাও থাকবে ধামাকা প্রাইসে, 26 ইঞ্চি পুতুল দোলনা যারা নিবে আজকের ধামাকায় যেই কালারে নিবেন, যে ডিজাইন নিবেন, ধামাকা থাকবে মাত্র 3900 টাকা, মাত্র
ওকে, 3900 টাকায় 26 ইঞ্চি দোলনা। যারা ছোট জন্য দোলনা চাচ্ছেন এই দোলনা তো তারা মানে নিতে পারেন। খুবই চমৎকার কালেকশন এখানে আছে দর্শক, পেয়ে যাবেন 3900 টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
3900 টাকা। আর সবথেকে বড় কথা হচ্ছে অনেক মানুষই চায় যে অন্য অন্য বড় সাইজের দোলনাগুলোর ভিতরে মশারিটা নেওয়ার জন্য, সেক্ষেত্রে এক্সট্রা ভাবে আমাদের থেকে মশারি আপনারা নিতে পারবেন।
রাইট, আচ্ছা নিতে পারবেন
এক্সট্রা ভাবে মশারির দাম হচ্ছে 850 টাকা, 850 টাকা।
850 টাকায়। আর এখানে যেটা দেখছেন 26 ইঞ্চি দোলনা, দাম মাত্র 3900 টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, দাম মাত্র 3900, সম্পূর্ণ ফ্রি।
এটা কালার কি কি আছে ভাই?
এই একটা মেরুন কালার আছে, একটা আছে ব্ল্যাক কালার, একটা আছে light pink colour, baby pink যেটা বলা হয়, একটা আছে red colour.
ওকে, ব্ল্যাক কালার আছে, light pink colour, okay, red colour আছে।
এছাড়াও আরো হিউজ পরিমাণ কালার স্টক ভাই।
কালার কিন্তু অনেক স্টকে কালার আছে।
এই যে দেখেন অ্যাভেলেবেল, এই যে 60 ইঞ্চি দোলনা ভাই, 60 ইঞ্চি ভাই এখন অনেক অনেক দোকান আছে, অনেক অনেক পেজে এগুলো বিক্রি করা হয়, কিন্তু 60 ইঞ্চি দোলনা আমরা ছাড়া, এই নুহা বেবি কালেকশন ছাড়া কেউই দেখাইতে পারবেন আপনাদের।
আচ্ছা এই দেখেন এই পাশ থেকে আমরা ভাই 60 ইঞ্চি দোলনার দামটা একটু বলে দিব আর কি। রাইট রাইট,
এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানা তৈরি, এগুলো স্পেশালি অনেক কাস্টমার একটু বড় সাইজ চাচ্ছিলেন, তাদের জন্য স্পেশালি অর্ডার দিয়ে বানানো।
আচ্ছা রাইট।
এই ভাই এগুলো ডিজাইনটা একটু দেখেন, খুব একটা বসার গদি থাকবে, দুটো সাইড পিলো, একটা হেড পিলো, এস সিকল you angle, you angle.
ভাই এটা 60 ইঞ্চি দোলনার সাথে কি কি আছে ভাই? বসা গদি, সাইড পিলো, S secure angle. Okay, আচ্ছা দাম কত দিচ্ছেন?
ভাই ধামাকা দামে থাকবে মাত্র 17,500, মাত্র 17,500 পাঁচশো।
17,500 টাকায় সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর এটা ডিজাইনটা একটু দেখেন ভাই, অসাধারণ ডিজাইনটা কিন্তু, হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ।
অসাধারণ ডিজাইন দেখেন, সম্পূর্ণ হাতের কাজ কিন্তু এগুলো পেয়ে যাবেন। ওকে, আচ্ছা এই পাশে একটা দোলনা আছে ভাই,
তারপর এটা হচ্ছে আপনার 40 ইঞ্চি দোলনা, 40 ইঞ্চি রাউন্ড দোলনা।
40 ইঞ্চি দোলনা। আর 40 ইঞ্চি রাউন্ড,
এটাও যাদের লাগবে আমাদের থেকে নিতে পারবেন, দাম ধামাকায় মাত্র 8,500।
8500।
একটা বসার গদি, যেটা সাইড পিলো, একটা হেড পিলো, এসি গোল থাকবে।
ওকে, আচ্ছা
এটা থাকবে 47 ইঞ্চি রাউন্ড দোলনা, রাউন্ডের ভিতর সব থেকে বিগ সাইজ।
47 ইঞ্চি দোলনা, বড় সাইজ। ওকে
একটা বসার গদি, যেটা সাইড পিলো, একটা হেড পিলো, এসি গোল, you angle.
ওকে, দাম কত?
দাম ধামাকায় মাত্র 11,500, 11,000 সম্পূর্ণ।
11,500, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন কিন্তু আপনারা। ওকে, এই পাশে ভাই এটা কত ইঞ্চি?
তারপর পাবেন 47 ইঞ্চি স্কোয়ার ওভাল দোলনা যেটা, এটাও একটা বসার গদি, যেটা সাইড পিলো, একটা হেড পিলো থাকবে।
47 ইঞ্চি। আচ্ছা
এক্সট্রা ভাবে যদি কেউ চায় মশারিটা নিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, আচ্ছা
মশারির দাম 850, মশারি ছাড়া এটার দাম এসি কল সবকিছু দিয়ে দাম ধামাকায় মাত্র 10,500।
ওকে, এরপর কি আছে?
তারপর থাকবে 36 ইঞ্চি দোলনা, 36 ইঞ্চি, এটাও একটা বসার গদি, যেটা সাইড পিলো, একটা হেড পিলো, এসি কল you angle, সবকিছু দিয়ে দাম ধামাকায় মাত্র 6100।
36 ইঞ্চি দোলনা। আচ্ছা 6100। ওকে, আচ্ছা
এই যে 30 ইঞ্চি তো দেখাইলাম আমি মাত্র 4800 টাকা। এক্সট্রা ভাবে যদি কেউ মশারি নিতে চায়, মশারির দাম 850 টাকা।
ওকে, এটা হলো 30 ইঞ্চি চেয়ার দোলনা।
চেয়ার বোর্ড দাম মাত্র 5800 টাকা।
আর চেয়ার দোলনা 5800 টাকা। তো দর্শক, যার যেটাই প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারেন। তবে আমরা বাবুই পাখির বাসা যেটা একবার দেখাই দেবো, দামটা বলে দিব এই পাশ থেকে।
অবশ্যই এই যে দেখেন ওভাল শেপের যে দোলনাটা, 4-5টা কালার আছে, স্ক্রিনে দেখা নাম্বারে ভিডিও কল দিয়ে কালার চয়েস করে নিতে পারবেন।
ওভাল শেপের 36 ইঞ্চি। আচ্ছা, ওকে, দাম কত এটা?
36 ইঞ্চি দোলনা ওভাল শেপ, দাম থাকবে মাত্র 19,500।
19,500 টাকা।
তারপরে 40 ইঞ্চি রাউন্ড দোলনা, চাইনিজ ফাইবারে, 100% চাইনিজ ফাইবার।
চলো হ্যাঁ, আচ্ছা, ওকে
ভাই কেউ যদি এটা প্রমাণ করতে পারে যে এটা দেশি, কোন রকম কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা দেশি হবে, তাকে আমাদের তরফ থেকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
ওকে, চমৎকার।
জি, এগুলো 100% চাইনিজ ইম্পোর্টের প্রোডাক্ট।
এটার দাম কত ভাই?
এটাও 19,500।
19,500।
এই রাউন্ড 40 ইঞ্চি 19,500।
19,500। ওকে,
এই একটা আছে রাউন্ড 36 ইঞ্চি মাত্র 17,500। এই একটা আছে রাউন্ড 36 ইঞ্চি মাত্র 17,500।
17,500 টাকা।
হ্যাঁ
17,500 টাকা। ওকে, আমরা ভেতরে যাবো, একটু ভেতর থেকে দেখাই দিব অনেক দোলনা।
অবশ্যই অ্যাভেলেবেল সাইজ আছে, ডিজাইন আছে।
যারা 30 ইঞ্চি দোলনা মানে সুতার তৈরি দোলনা নিতে চাচ্ছেন দর্শক, এই পাশ থেকে নিতে পারবেন, অনেক অনেক দোলনা আছে। তো ভাই আসার ঠিকানাটা বলে দেন।
ভাই যারা আমাদের শোরুম ভিজিট করতে চায়, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেট, কাঁচা বাজার, ঠিক দ্বিতীয় তলায়, 46, 47, 48 নম্বর দোকান, নুহা বেবি কালেকশন।
ওকে দর্শক, যার যেটা প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।